এখন বাজে ওই ছটা দশ, সেরকমভাবে সকালটা দেখাই হয় না। আজকে ভাইফোঁটা, ও আমার সকল দাদা এবং ভাইদের জানাই শুভ ভাতৃদ্বিতীয়া, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর আমার প্রণাম। কালকেই দুটো গাছ কিনে এনেছি, দেখেছো ইঁদুরে একটা গাছ উল্টে দিয়েছে। যাই হোক, গাছটাকে একটু লাগিয়ে দিই আবার। আর এই দিকে রয়েছে রিনাদের বাড়ি থেকে এনেছিল ওই কাঁটাওয়ালা লাল লাল ফুল হয়, বেশ সুন্দর লাগে দেখতে। একটা দুটো করতে করতে আজকে কতগুলো ফুলের গাছ হয়ে গেছে। আর এখানে রয়েছে দোপাটি ফুল। সকালবেলা এই ফুল গাছগুলো দেখতে ভারী ভালো লাগে। মাঝে নিজে ফ্রেশ হয়েছি, ওকে ফ্রেশ করিয়ে স্নান টান করিয়ে তারপরে রেডি করিয়ে দিয়েছি। এই যে সিংহাসনটা কয়েকটা মুহূর্তের জন্য একদম ফাঁকা হয়ে যাবে। নিজের জব, গীতা পড়া সব কিছু সেরে নিয়ে চলে এসছে এখন ফোঁটা দিতে। সব গুছিয়ে নিয়ে বসে পড়েছি। দিদা বলেছিল রবিবারে নাকি দইয়ের ফোঁটা দিতে হয়, তারপরে জেঠি গিয়ে বলল যে চন্দনের ফোঁটাও দিলে হয়। এই যে আমি রেডি হয়ে নিয়েছি, এবার ওকে নিয়ে বেরোবো। ফোঁটাও দেওয়া হয়ে গেছে। ফোঁটা দেওয়ার সময় আর সেরকম ভিডিও করিনি, কারণ ওই যে বললাম পুজো করা, ঠাকুরের কাজ করার সময় কখনো ভিডিও করি না, সেই অর্থে ভিডিও করা হয় না। এই যে বেরিয়ে পড়েছি মাকে টাটা বাই বাই করে। এবার চলো, এই রাস্তাটা তো আর আলাদা করে চেনানোর কিছু নেই, আমার প্রত্যেকটা ভিডিওতে সবাই এই রাস্তাটাকে দেখতে পাও এবং চিনতেও পারবে। চলো এবার ওই বাড়ি যাব। ওই বাড়ি চলে এসেছি, গোপালকে এখানে নামিয়ে দিয়েছি, রিয়া সব রেডি করিয়ে দিয়েছে। আমিও এবার বললাম যে একটা ডিশ দিতে, ওই যে ছোট্ট ভাইটাকে তো ফোঁটা দিতে হবে, আমার গোপালকে তো দেওয়া হয়ে গেছে। রিয়া এখানে ফোঁটাটা দিয়ে নিচ্ছে। এই যে এখানে অবশ্য চন্দনের ফোঁটাই দেবো, কারণ হচ্ছে রিয়া বলল নাকি চন্দনের ফোঁটা দিলেও হবে, যেটা নিয়ম অবশ্য নিয়ম। দইয়ের ফোঁটা তো কারোর জন্মবার হলে সেই ক্ষেত্রে দেয়। আমি ওর দেওয়া ফোঁটাগুলো দেখছিলাম, এবার ও কত মিষ্টি করে ফোঁটা দিচ্ছে। এবার মিষ্টি করে ও ফোঁটা দিয়ে নিচ্ছে, তারপরে একটু মিষ্টি খাইয়ে দিয়ে উঠে যাবে। তারপরে আমি গিয়ে বসবো ফোঁটা দিতে। ওর হয়ে গেছে, এবার ও প্রণাম সারবে, সেরে তারপরে আমি গিয়ে বসবো তখন ফোঁটা দিতে। একটু জলও খাইয়ে দিল দুই রকম মিষ্টি খাওয়ানোর পরে। মিষ্টি খাওয়ানোর পর তো একটু জল খাওয়াতে হয়। এই যে এবার আমি ওকে ফোঁটা দিচ্ছি।
এত মিষ্টি লাগে না ফোঁটাগুলো দিতে, মনে হয় সাক্ষাৎ ও আমার সামনেই বসে আছে, অবশ্য থাকেও তাই। এই যে ফোঁটা দেওয়া হয়ে গেছে, এবার চলো এবার দাদা আর গোপালকে একটু ফোঁটা দিয়ে নিই। এখানে আমরা সব গুছিয়ে নিয়েছি। এই যে রিয়াকে দিয়ে নিচ্ছে, তারপরে আমি দেব। সময় কত তাড়াতাড়ি বয়ে যায় না। এই কিছুদিন আগেই আগের বছরের ভাইফোঁটা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, আবার দেখো দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। কিভাবে সময়টা চলে যায়, প্রত্যেকটা বছর এত তাড়াতাড়ি চলে যায় না, মনে হয় ঘড়ির কাঁটার আগে চলছে। যাই হোক, রিয়ার দাদাকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, এবার দেবে গোপালকে ফোঁটা। গোপালের ওই শিখাটা দাদার খুব পছন্দ হয়েছে, তাই দেখো শিখাটার কি অবস্থা করেছে। জেঠি বকা দেওয়ার পর তারপরে থেমেছে, নাহলে ওই সকাল থেকে ওই শিখাটাই নাড়ছিল। এই যে ও তো ছোট, তাই ওর জন্যই ধান দুবড়ো লাগে আমাদের, বাকি আর কারোর জন্য সেরকম লাগে না, কারণ গোপালকে তো আশীর্বাদ করার ক্ষমতা, সাহস কোনো কিছুই আমাদের নেই, অধিকার কোনো কিছুই নেই, নেই মানে নেই। আর দাদা তো আমাদের বড়, তাই দাদার জন্য ধান দুবড়ো লাগে না, কিন্তু এই গোপাল তো ছোট, ওকে তো আশীর্বাদ করতেই হবে, তার জন্য তো ধান দুবড়ো সবই লাগবে। এই যে এবার ফোঁটাটা দিয়ে নিচ্ছে, তারপরে এবার একটু মিষ্টি মুখ করাবে। আর এই এত মিষ্টির মধ্যে ও শুধু একটু রসগোল্লাই খেয়েছে। এই যে রিয়ার হয়ে গেছে, এবার আমি ফোঁটা দেবো, মানে আমি বসবো। আর এখানে জেঠি দেখাচ্ছে যে জেঠি কালকে নিরিনে হাত কেটে ফেলেছে। নিরিন তো সেরকম ধার হয় না, তবুও কেন যে হাতটা কাটলো সেটাই জেঠি এখন দেখাচ্ছে। দেখো শিখাটার কি অবস্থা করেছে, কি আর বলবো, জেঠি বকা দেওয়ার পরেও থামতে চাইছিল না। এবার আমার পালা, আমি এবার আস্তে আস্তে ফোঁটা দিয়ে নিচ্ছি। আর ওইদিকে ও খেলা করতেই ব্যস্ত, ওই দুটো চকলেট নিয়ে এসেছে, একটা রিয়াকে দেবে আর একটা আমাকে দেবে বলে। এই যে ওখানে গ্যাপ মাপতেই ব্যস্ত, তখন তাকাইনি, খেয়াল করিনি, তবে এখন দেখছি। একেই বলে ছোট বাচ্চা মানুষ হলে যা হয় আর কি। এই যে এবার আমার দাদাকে দেওয়া শেষ, এবার যাব গোপালের কাছে। আর এখন প্রণাম করব না, একদম শেষে প্রণাম করব। তার আগে গোপালকে ফোঁটাটা দেব। এই যে জানো, গোপালকে আমি ফোঁটা দিতেই ভুলে গেছিলাম, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আসলে সেরকমটা না, এখানে আছি ঠিকই, মনটা পড়ে আছে দোকানের দিকে, কারণ ওদিকে দাদু নেই, দাদু গিয়েছে নবদ্বীপের বাড়িতে। নবদ্বীপের বাড়িতে ওখানে ব্রতটা এখন করছে, তো সেই অর্থে বাবার খুব অসুবিধা হয়। আমি গিয়ে বসি, তারপরে বাবা খেতে যাই। ভুলেই গেছিলাম ওকে ফোঁটা দিতে হবে, মাথা থেকেই পুরো বেরিয়ে গেছে। তারপরে রিয়া আমাকে বলছে, কি করছিস, ফোঁটাটা আগে দে। ওই যে বুঝতেই পারবে। তারপরে আর কি যথারীতি ওকে ফোঁটাটা দিলাম। যাই হোক, এই জন্য বলে একা একার থেকে সবাই মিলে করা কাজটাই বেশি ভালো হয়, কারণ ভুলগুলো সব ধরিয়ে দেওয়া যায়। সে একজন বড় ছোট ভুল ধরাক কি ছোট মানুষের বড়ই বা ভুল ধরাক, ভুল তো ভুলই হয়। এই যে ওকে ফোঁটা দিয়ে এবার একটু মিষ্টি খাইয়ে দিয়েছি, হাতটা ধুয়ে এসে এখন একটু মিষ্টি খাওয়াবো। এই পরমান্নটা জেঠি বানিয়েছিল। আর এই যে গিফটটা দেখছো, এটা আমি আর রিয়া মিলে গোপালকে দিয়েছি। বললো তো পছন্দ হয়েছে, জানি না পরবে কিনা আর পরার পর কেমন লাগবে। যাই হোক, ও একটু পরমান্ন পাচ্ছে। আর এখানে মামা জেঠিকে একটা শাড়ি গিফট করেছে। জেঠি মামাকে সকালবেলাতেই ফোঁটা দিয়ে দিয়েছে। এই যে শাড়িটা এরকম হবে, কালারটা খুব সুন্দর, একদম মিষ্টি, তুতে আর গোলাপি কালারের মতো। সকালবেলা এবার বসে পড়েছি, খাওয়া দাওয়া শেষ করব, করে তারপরে যাব দোকানে। প্রায় সাড়ে দশটা বেজে গেছে। এখানে জেঠি দিয়েছিল রুটি, আর রিয়া একটু কালকে কেক বানিয়েছিল। প্রত্যেকবার ভাইফোঁটার আগের দিন রিয়া কেক বানায়। কেকটা সবই ভালো হয়েছিল, শুধু একটু শক্ত হয়ে গেছিলো, কেন সেটাই বুঝতে পারিনি। এখানে রয়েছে ঘুগনি আর রয়েছে শসা, আর পরে দেবে পরমান্ন মিষ্টি এগুলো।
যাই হোক, রিয়া রুটি কম নিতে পারে, কিন্তু ঘুগনিটাও বেশিই নেবে, কারণ ওর নাকি ওটা খুব পছন্দের।
ছানার চপ আমি খাচ্ছি।
এদিকে ক্যামেরা।
না, আমি ক্যামেরা দেখাচ্ছি তো।
ও তুমি আমাকে বলছো ছানার চপ খাচ্ছ? হ্যাঁ তো, হ্যাঁ।
এই যা।
খাওয়া দাওয়া শেষ করে দোকানে চলে এসেছি। দেখলাম বাবা অনেক আগেই বেরিয়ে গেছে, আমার আসতে একটু লেট হয়ে গেছে। দোকানে খানিকক্ষণ বসলাম, বাবা আসলো, তারপরে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাড়িতে এসে সব কাজগুলো গুছিয়ে নিয়ে আমি এবার বেরোচ্ছি বাজারে। ও বাড়িতে আজকে দুপুরে প্রসাদ পাবো, আর তার আগে শাড়ি কিনতে যাব। আর এই গিফটটা দেখছো, এটা দাদা আমাকে আগের বার দিয়েছিল। রিয়াকে জেনে নিলাম শাড়িটা কোথায় ভালো পাওয়া যায়। বাজারে সব কিছু চিনলেও ওই শাড়ি কেনার দিকে কোন দোকানে ভালো শাড়ি পাওয়া যায় আমি জানি না। এই দুটো শাড়ি নিলাম, বাবা দুই দিদির কাছ থেকে ফোঁটা নিয়ে এসছে তাদেরকে দেওয়ার জন্য। আর এখানে আমি চলে এসেছি, বসে আছি রিয়ার জন্য। আর ওখানে যে লাগেজগুলো দেখলে, রিয়ারা যাবে নবদ্বীপ। যাওয়ার কথা ছিল অবশ্য, ওই যে দাদু আসেনি, কিচ্ছু করার নেই। জেঠি ওদিকে রিয়ার খাবারটা তৈরি করছে, রাতেও খাবার নিয়ে যাবে। আর এখানে রয়েছে বাঁধাকপি। জেঠি বললো মুখে দিয়ে দেখতো কেমন ঝাল হয়েছে, নুন হয়েছে কিনা। আমি বললাম ঝালটা একটু বেশি হয়েছে, নুন ঠিক হয়েছে। জেঠিকে কমেন্টটা করেই আমি শুরু করলাম। পেঁপে সেদ্ধ, কলা ভাজা, আলু পনির আর হচ্ছে বাঁধাকপির ঝাল। এই যে এই ম্যাডাম এখানে রেডি, বেরোবে। আমি এখানে বসে আছি, জেঠি আর আমি গিয়ে ব্যাগটা দিয়ে আসবো। এই যে এবারও আসছে, ওকে দুগ্গা দুগ্গা বলে রওনা করিয়ে দিয়ে জেঠিকে বললাম গোপালটা আমাকেও রেডি করিয়ে দাও। একটু খানিকক্ষণ দাঁড়ালাম, জেঠি ফোনগুলো সেরে নিল। জ্যাঠাকেও জানিয়ে দিল যে রিয়ারা বেরিয়ে গেছে। ওই যে টোটোতে চলে গেল। এখান থেকে যাবে পলাশিপাড়া বাজারে, তারপরে ওখান থেকে বাস ধরে পলাশি। এই যে জেঠি এবার রেডি করবে গোপালকে। আমি বলে বলে দিচ্ছিলাম কীভাবে রেডি করবে। জেঠি বললো কী করবো, শুইয়ে দেবো না বসিয়ে দেবো? আমি বললাম শুইয়ে দাও, ওর ঘুম পেয়ে গেছে, নিয়ে যেতে নিয়ে যেতে ঝুড়ির মধ্যে না হলে পড়ে যাবে, সেই জন্য ওকে শুইয়ে আমি এবার নিয়ে বেরিয়ে পড়লাম। ওই যে ওড়না দিয়ে ঢেকে নিয়েছি, রোদ বাইরে খুব, সেই জন্য। বাড়ি এসেই আমি আমার কাজে লেগে পড়েছি। দেখলাম তেল এসছে, এবার নামাতে হবে। চলো চাবিটা দিয়ে এসে তেলগুলো নামিয়ে নিয়ে এইবার একটু শান্তি মতো বসেছি। আর এই যে মনোযোগ দিয়ে চকলেটের র্যাপারটা খুলছি। চকলেট নষ্ট হলে হবে, কিন্তু র্যাপার ছেঁড়া চলবে না। আমার এরকম একটা ভাবনা নিয়ে সব কিছুই গিফট খুলি, শুধু এই চকলেট বলে না। আমার র্যাপারটাও খুব যত্ন করে রাখা থাকে। মা ওখানে বলছে চকলেটটা কবে শেষ হবে। আমার চকলেট খাওয়ার থেকে ফ্রিজে জমানোটা খুব ভালো লাগে। চকলেট খেতেও খুব ভালোবাসি, ভালোবাসি না তা না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।